আপনার গালে তোর বাড়ি দিতে পারতাছি না, জিতটার আমি কতক্ষণ মিডিয়াই লই। শয়তানের বাচ্চা, হারামির বাচ্চা, তুই কি লিগা আমার বাসায় এসেছিস? হ্যাঁ, তুই আমার শাশুড়ি খালি দেখা, নাহলে তোর আমি জুতো এমনি বাইরে দিতাম।
তুই কেন এসে বাসায়?
আম্মা আপনি আমার মাফ করে দেন,
ছাড়া কি আবার কোন অশান্তি লয়ে আইছে বাড়িতে? আর পোলা সংসার নষ্ট করতে আইছো? কার কাছে শুনছো?
আমি বিশ্বাস করি না আপনার ছেলে বিয়ে করছে। আম্মা আমি জানি আপনি আমাকে মাফ করে দিবেন আম্মা, প্লিজ আপনি।
তুমি বিশ্বাস করো না করো ওটা আমার কিছু আসে যায় না। আমার ছেলে বিয়ে করছে, আমার তোমার চেয়ে ভালো বউ পাইছি আমার ছেলের জন্য।
তোরা খুললে মন চায় দুটো সই কর, সই কর, সই কর।
আমি পারতাম না সে করতে।
তুই সই করবি তো চোদ্দ গোষ্ঠী সই করবি।
এ বলো ওইটা খোল, ফাইল খোল। বলো একটা কে মারমু কি রয়েছে বাপের মতো বলো, ফাইল খোল।
তুমি এই বুড়ি লেগে আমার মারতেছো কি লেগে?
আমার পোলা যদি একবার জানে যে সম্পত্তির কারণে তোমরা দুই মাই যে আমার ধরে মারতাছো, তাহলে আমার পোলা তোমার খারার উপরে তালাক দা দিব।
দেখ সমস্যাকে দিলে অন্য জায়গা নিয়ে আমার মায়ের বিয়ে দেবো, তো তোর পোলা লাগ সংসার করব না। এখন তুই সাইন কর। এটা তুমি কি করলা?
আপনি দেখেন নাই আমি কি করছি? হ্যাঁ, আপনি দেখেন নাই কি করছি? দেখেন নাই, দেখেন নাই কি করছি?
তুমি কি নেশা করো জামাই?
হ্যাঁ, আমি নেশা করি।
নেশা কর গান জুটি কথা জানো। আইবেন কি পোলা জন্ম দিছেন?
এই
এখনো কষ্ট লাগতাছে?
আস্তে কথা বলেন। আমি যখন এখানে ঢুকে দেখছি আমার মায়ের উপর অত্যাচার করতেছে, ঠিক তখনই আমার ভিতরে একটা নেশা নেশা ভাব আয়া পড়ছে।
কি হইছে বিয়ান, ধাক্কা মারলেন কে?
সাইন কর, সাইন কর। এ এই সব সম্পত্তি আমার মায়ের নামে লিখে দিবি।
কেন সাইন করবো? কেন আপনার মেয়ের নামে দেবো? এটা সব সম্পত্তি আমার ছেলের নামে।
তোর ছেলের নামে হইছে কি হইছে? মায়ের নামে দিতে পারবি না? হ্যাঁ, মেয়ের নামে দিবি মানে আমার মেয়ে বাড়ির বউ না?
কেন আপনার মেয়ের নামে দেবো?
হ্যাঁ,
তো আপনার মেয়ে বউ হয়েছে থেকে মাথা কিনা নিচ্ছে নি?
এ বেরিয়ে বেশি তর্ক করে, মুখে মুখে কথা বলে। হ্যাঁ,
আপনার কথা তো শুনে আদান কি লিগা?
অক্কল দি মুধেরা। সাইন কর, সাইন কর।
আমি মইরা গেল তো সাইন করুম না।
তুই করবি না তোর চোদ্দ গোষ্ঠী কবে তুই করবো। সাইন কর, সাইন কর।
আমার চোদ্দ গোষ্ঠ সাইন করবো না, আর আমি সাইন করুম না।
এ বুড়ি কি হ্যাঁ লড়াইতে পারি না? কি খাওয়া খাস তুই? আমার মাইটা কম খেতে পারস না?
এই সম্পত্তি আমার স্বামী তিলে তিলে করে গইরা তুলছে, আমার সন্তানের ওই সম্পত্তি দেয় নাকি আমার জামাই আমার নামে দিয়ে গেছে, আমার ছেলে যদি নষ্ট করে আলায় এই সম্পত্তির অংশ তারা আমার ছেলে, আমি আপনারা কেন দেবো?
আমার তো দিতে কই নাই। আর আমি একবারও কইছি আমার জামাই করছে, আমার মাইয়ারে দিবি?
আর আপনার মাইয়ার দেবো, আপনার মাইয়া কি সম্পত্তি তছনছ করে খাইলেন কে লিগে আপনার মাইয়ার দেবো? আমার ছেলে বা আমার ছেলে আমি সবকিছু বুঝাই দেবো।
তোর সেই জ্ঞান বুদ্ধি আমার মাইয়ের বেশি, বুঝছ নাই? দে আমার মাইয়ের নামে সম্পত্তি লিখে দে।
আমি এক পাড়া করতে আমার মাইয়ারে দেবো না।
কি হইছে? কি কইছেন আপনি?
কইছে যে
টাকা সম্পত্তি দিবেন না কি লেগা? দিবেন না কিসের জন্য? হ্যাঁ, আপনার ছেলেরে দেওয়া যে কথা আমারে দেওয়া একই কথা।
সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুলে বেঁকাই তো আমরা জানি, বুঝছেন?
সম্পত্তি লেখা দে।
কে আর সম্পত্তি লিখে দেবো তোমারে?
কি এর মানে কি বুঝছ না? কি এর মানে বুঝছ না? সম্পত্তি লেখ তাড়াতাড়ি।
আমি মরে গেলে এই দলিলে সাইন করুম না।
তুই করবি না, তুই করবি না,
মন মনটাই চাইতাছে বস্তায় ভইরা তোরে গাঙ্গে হালাই দি।
বস্তায় ভরা গাঙ্গে নিয়ে হালা আর কোনো জায়গায় নিয়ে হালা, তা তো আমি সই করুম না।
আপনি জায়গা সম্পত্তি লেখা দিবেন না, আপনার জামাই কবর থেকে উঠে জায়গা সম্পত্তি লেখা দিবে।
আমার জামাই কবর তুইটা তোমার সম্পত্তি দিব, তা তো আমি তোমার সম্পত্তি দিব না।
এই বিড়িটা কত কয় কে? হ্যাঁ বিড়ি দিমু চুপার উপরে দুইটা
মনটা চাইতেছে কি জুতাটা উঠায়
কথা কথা তো মাঝি মারতাছিনি আমারে,
জুতোটা খুললে মন চায় জুতোটা সই কর সই কর সই কর।
সই কর।
আমি পারতাম না সই করতে।
তুই সই করবি তো চোদ্দ গোষ্ঠী সই কর।
এ বলো দুইটা খোল, ফাইল খোল, বলো একটা।
তুমি এই বুড়ি লেগে আমার মারতেছো কি লেগে?
তো মামলা কি রয়েছে বাপের মতো বলো, ফাইল খোল।
আমার পোলা যদি একবার জানে যে সম্পত্তির কারণে তোমরা দুই মাই যে আমাদের মারতাছো, তাহলে আমার পোলা তোমার খারার উপরে তালাক দা দিব।
দেখ সমস্যাকে দিলে অন্য জায়গা নিয়ে আমার মায়ের বিয়ে দেবো, তো তোর পোলা লাগ সংসার করব না। এখন তুই সাইন কর।
আমি তো সই করবোই না।
তোর বাপে কবে তুই এই করবো, তুই করবি না, সাইন করবি না মরবি। এই বুঝতে লে, আর বুঝতে হবে তার ভয়রা বুড়ি গঙ্গা নদীতে হালাই দিই আমি।
তুই সই কর বুড়ি কথা, তুই সই কর। তোর উপরে আমার যে মেজাজটা গরম হইতাছ না, বাড়তাছি না তোর এখন বস্তা লইতে। সই কর,
খাইয়ে লাই খাসির মতো শরীরটা বানাইছে দুর্গা মা দুর্গা সাজছে। এই সই কর।
সই করতে কইছি তোরে, সই কর, সই কর।
তোরা যে কই তোর কি কানে যায় না? কিরা রে জামাইয়ের মতো কণ্ঠ না জামাই।
এখন ও কোথা থেকে?
হেই বেন ওঠেন উপরে বল। মা গো কোমরটা পড়ে গেছে দুইজনে বইতে যাই।
বাবা তুই আইসস, তুই মাই যে আমার মাইরা লাতাছ বাবা।
কি বলেন বেআইন এইসব মিথ্যা কথা?
এদিকে যাও, এদিকে বসো না,
জামাই তুমি ওরা লাথি মারো কে?
যাও এদিকে যাও।
আমরা দুই মাইজি পড়ে গেছি গো, কোমরে ব্যথা পেয়েছে।
আল্লাহ,
ও মা কোমরটা ব্যথা।
কি আম্মা?
তোমার মায় বুঝছো হারা দিন মিথ্যা।
চুপ, কোনো কথা বলবেন না। আপনার মুখ থেকে আমি একটা কথা শুনতে চাই না।
বেআইন বুড়া বয়সে যে
আবার কথা বলতেছেন? আপনি কি চান মেয়ের জামাই রাতে মাই খেতে? কি আম্মা,
এই সম্পত্তির কারণে তোর শাশুড়ি তোর বউ আমার লাগে জোর জবরদস্তি করতেছে। আমি সম্পত্তি লেখা না দিলে আমার ধরে মাইরা লেবে, বস্তায় ভরে না গাঙ্গে আলাই দিব। আমার কি মারাটা মারছে বাবা এখন।
তোর বাপের সম্পত্তি, তোর বাপে দিয়ে গেছে এই সম্পত্তি।
তোমার বাপে দিয়া গেছে,
আপনি যদি আমার শাশুড়ি না হইতেন না, হুম, এই যে জুতাটা দেখছেন না, এই জুতাটা বাইরে একটা চাপার দাঁত চপ ফালাই দিতাম।
তোমার বাপে সম্পত্তি দিয়ে গেছে, কিন্তু তোমার আদব কায়দা শিখাতে পারে নাই।
আপনারে খুব আদব কায়দা শিখেছে আপনার বাপে মায়। মেয়ে এই কথা বলেন কম।
তোমার মা নাটক করে বুড়া বয়সে। আই জুতা নামাই কথা বলো জামাই, আমি তোমার শাশুড়ি হই, কোনো ভদ্রতাকে নাই কিছু না, অশিক্ষিতদের মতো কেমন জুতো সামনে নিয়ে কথা বলো।
আপনার গালে তোর বাড়ি দিতে পারতাছি না, জিতটার আমি কতক্ষণ মিডিয়ায় লই। শয়তানের বাচ্চা, হারামির বাচ্চা, তুই কি লিগা আমার বাসায় এসেছিস? হ্যাঁ, তুই আমার শাশুড়ি খালি দেখা, নাহলে তোর আমি জুতোটা এমনি এমনি বাইরে দিতাম।
পাবনা থাকতা তুমি কি মেন্টাল হসপিটালে ছিলা? আয় চল রুমে চল।
কোন রুমে যাইব?
আমার মেয়ে মেয়ের রুমে যাইব।
চুপ করে এনে বয়ে থাকবি। এই সম্পত্তি তরে দিব কি লিগা আমার মায়?
দিব না। তোমার যদি প্রবাসে মেয়ে কিছু একটা হয়ে যায় মরে যাও গা, তা আমার মেয়েকে সারা জীবন ভিক্ষা করবো?
তোর মায় মুখ চালাকে, এত মুখ চালাকে তোর মায়, হ্যাঁ এত মুখ চালাকে তোর মায়।
আমার মারো কে মারে বলো না মারবা
এই জায়গায়, এই জায়গায়,
একটা কাজ কর, তুই থাক, আমি আইতাছি বাসাতে।
এই জায়গায় আয়, এনে বয়,
এখন
জামাই ব্যথা পাই, জামাই পাই ব্যথা পাই।
এনে বয়, সামনে আয়। আমার মার উপর অত্যাচার করছিস কে তোরা?
তোমার মায়ের নাটক করে,
আমার মায় নাটক করে?
তোমার মায়ের যদি সিনেমায় নাম দেওয়া হয় না, তোমার মা এক নাম্বার অভিনয় করতে পারবো।
মহিলার বাচ্চা, মহিলার নাম কিছু।
জামাই এটা তুমি কি করলা?
আপনি দেখেন নাই আমি কি করছি? হ্যাঁ আপনি দেখেন নাই কি করছি? দেখেন নাই, দেখেন নাই কি করছি?
ছাড়ো।
তুমি কি নেশা করো জামাই?
হ্যাঁ আমি নেশা করি।
নেশা কর গান জুটি কোথার জন্য আইবেন কি বলা জন্ম দিছেন?
এই
এখনো কষ্ট লাগতাছে।
আস্তে কথা বলেন। আমি যখন এখানে ঢুকে দেখছি আমার মায়ের উপর অত্যাচার করতেছে, ঠিক তখনই আমার ভিতরে একটা নেশা নেশা ভাব আয়া পড়ছে।
আরে
এত ভাব আইছে, এখন আমি কি করবো আমি নিজেও বুঝতেছি না।
আমার মায়ের ব্যথা পায় কুত্তার মতো মারতাছো কি কুত্তা?
ছাড়ো না, ব্যথা পাইতেছি তো।
কুকুরের পেট থেকে কুকুরই হয়, কুকুরের পেট থেকে কখনো ভালো কিছু হয় না, মানুষ জন্ম নেয় না।
কি
আপনি একটা অমানুষ, একটা কুকুর। কুকুরও আপনার চাইতে আম্মু করসকে, আম্মু করসকে, কুকুরও না আপনার চাইতে ভালো।
আম্মু
এর জন্য কইছিলাম আমুনা আমুনা তোকে বাড়ি হে বড় আনছস, আইনা হমান্ডি করাইতেছস।
তুমি কথা কম কও, আমারে ছাড়ো, ব্যথা পাইতেছি তো আমি। ছাড়ো না
মা তোমার একটা কথা বলি,
কি বাবা?
বুড়া হইছেন বাতাসে, কোনো শিক্ষা দীক্ষা দিতে পারেন না পোলারে।
এই তোর মা চুপ করতে কোন তোর বাঁচাতা দেবো একটা। চুপ করতে কত তোর মারে
আম্মু, চুপ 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 থাকো, আমার মারতেছে তো, তুমি বাঁচাও।
চুপ।
কেমনে বাঁচামু? গেল তো আমারও ধরবো।
এই এই যে আপনি কি চান আপনার এই কুস্কিতে ফালাই?
এটা কুসকি জামাই।
এই যে পায়ের কুস্কি এটা, বুঝলেন নাই?
এই আমি গেলাম।
এই
এই কই যাও তুমি? তুমি দেখো
এটা বসান। আপনার মেয়েরে এক কোণ এই মুহূর্তে তালাক দিলাম, এক তালাক,
না না না,
এই জামাই, জামাই কি করলে না তুমি?
দুই তালাক, তিন তালাক। যা যা,
মুখে তালাক দিলে না তালাক হয় না, খাতা কলমের তালাক দিতে হয়।
খাতা কলমও দিয়ে দেবো, মুখ দাও দিয়ে দিছি, খাতা কলমও দিয়ে দিছি, বাইরো।
এটা কেউ শুনে নাই, কোনো তালাক হয় নাই, কেউ কি শুনছে নাকি?
কালকে কালকে সব দিয়ে দেবো, তোর কাবিনের টাকা আর তোর এই খাতা কলমের সাইন করা যে ডিভোর্স লেটার, এটা পাঠা দেবো। বেরোন আমার বাসা থেকে, বেরোন।
আমার এই সংসারটা তো ভাঙলেন। হ্যাঁ এত কি লিখে?
আমার মায়ের গায়ের দেনকে, আমার মায়ের গায়ের দেনকে আপনার এত বড় সাহস কে দিছে?
তোমার মা এটা শয়তান।
আমার মা শয়তান, শয়তান। আমার বেরো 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 বেরো।
শোনো না, আমি কি করছি?
বান্দি, তোরা বান্দি হিসাবে আনছিলাম, আমার মায়ের বান্দি, আর তুই আমার মার লগে করস ফাইজলামি না? তিন দিনের মাথায় বিয়া করুন, তিন দিনের মাথায় বিয়া করে তোরা দেখাই দিবি কেমন বউ আনি দেখা নিবি। আমার মায়ের সেবা যত্ন করবো, আমার পুরা সংসার দেখা রাখবো। চলো ভিতরে চলো।
বাবা ওই কাগজটার মধ্যে কি দেখতো?
এটা তো দলিল মা।
কার নামে?
দলিল তো আমাকে বাড়ির দলিল এটি। তো আলমারিতে এই দলিল বাই করছে কেমনে?
আমার উপরে যে অত্যাচার করতেছে দিন রাত এই দলিলের কারণে, দলিল ওরা লেখা দিই না কি লিগা সম্পত্তি।
চলো ভিতরে চলো, আল্লাহ দিলে আমি সময় মতো আইছি। কি আসছে এখন? তুমি
হ্যাঁ আমি আমি আর আমার বাবার বাড়িতে থাকবো না, আমি চলে আসছি।
কোথায় চলে আসছো?
কেন? আমার সংসারে আমি চলে আসছি।
এটা তো তোমার সংসার নাই এখন,
তুমি কি বলো এগুলা? এটা আমার সংসারই। আমি আর আমার বাবার বাড়িতে যাবো না। আমি তোমার অনেক ভালোবাসি, আমি এখানেই থাকবো।
তোমার আমার ডিভোর্স হয়ে গেছে। ডিভোর্স যেহেতু হয়ে গেছে, আমি এখন তোমার কাছে পরপুরুষ, তুমি আমার কাছে পরনারী। তুমি বেরো আমার বাসার থেকে।
না না, আমি এই ডিভোর্স মানি না, আমি তোমার কাছে থাকবো। আমি তোমার অনেক ভালো,
তুমি ডিভোর্স মানো আর না মানো, বাংলাদেশের আইনে তোমার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে এবং ইসলামিক আইনেও তোমার সাথে আমার তালাক হয়ে গেছে। তুমি এখন আমার কেউ না, বেরো।
আমি কোথাও যাবো না, আমি এখানে থাকবো। প্লিজ আমার মাফ করে দাও, আমি যে কাজটা করছি অনেক ভুল করছি, তুমি আমার মাফ করে দাও। আমি আমার আমার বুদ্ধি শুনে এই কাজগুলো করছি, তুমি প্লিজ আমার মাফ করে দাও।
এখন কান্নাকাটি করে লাভ নেই। যখন তুমি আমার আম্মার উপর অত্যাচার করছো, অন্যায় করছো, তখন মনে ছিল না? হ্যাঁ, যখন তোমাকে আমি বিদেশ থেকে ফোন দিতাম তখন তুমি আমার কি বলতা? হ্যাঁ, তোমার টাকা চাই, টাকা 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 টাকা, টাকাই তোমার জীবনের সব। তোমার টাকা দিছি না? তোমার কাবিনের তিন লাখ টাকার পরও আমি তোমার আরো দুই লক্ষ টাকা দিছি, মোট পাঁচ লক্ষ টাকা দিছি তোমাকে। তারপরও তুমি কেন এখানে আসছো?
আমি তোমার সাথে থাকতে চাই, বুঝো না কেন আমি অনেক ভুল করছি।
আমি তোমার সাথে থাকতে চাই না, চলে যাও। এখন আর আমার বাড়িতে তোমার জায়গা নাই। আর বড় কথা হইছে, তোমার নিয়ে আমি আর সংসার করব না।
প্লিজ তুমি আমার মাফ করে দাও,
আমার স্পর্শ করো না প্লিজ। তুমি আমার স্পর্শ করলে আমার পাপ হইব। যাও,
আমি অনেকবার ভুল করছি, প্লিজ তুমি আমার মাফ করে দাও না, প্লিজ আমি অনেকবার ভুল করছি।
কিচ্ছু করার নাই। ভুল যেহেতু করছো, সারা জীবন ভুলের মাসল দাও। তোমার মার কথা শুই না যখন আমার সংসারে তুমি অশান্তি করছো, তখন মনে ছিল না আমার কথা? এই সংসারের প্রতি তখন ভালোবাসা আসে নাই? যখন মায়ের ভালোবাসায় তুমি একবারে আকাশে উঠছো, তখন তখন কোথায় ছিল আমার প্রতি তোমার এই ভালোবাসা? আমার এই সংসারের প্রতি তোমার মায়া মহব্বত ভালোবাসা কোথায় ছিল?
আমি আমার আম্মুর কথা শুনে অনেক বড় ভুল করছি, তুমি আম্মুরে ডাক দাও না, আমি আম্মুর কাছে মাপ চাবো, আমি পায়ে ধরে মাপ চাবো, তুমি আমার মাফ করে দাও।
আমার আম্মার পায়ে ধরা মাপ চাইলেও কোনো লাভ নেই, সংসারের কোনো সুযোগ নাই। তুমি আমার সংসারে আর থাকতে পারবে না, ওই সুযোগ শেষ হয়ে গেছে।
আমি মাইনা থাকবো, তুমি আমাকে যেভাবে বলবো আমি সেভাবেই চলবো। তুমি যদি আমাকে বান্দি দাসী হিসাবে থাকতে বলো আমি তাও থাকবো।
বান্দিদাস হিসাবে এখন রাখা যাবে না।
কারণ আমি বিয়ে করছি।
কি?
আমি বিয়ে করছি।
আমি মানি না, তুমি আমাকে রাইখা বিয়ে করতে পারো না। আমি পায়ে ধরে মাপ চাইতেছি, মাফ করে দাও প্লিজ।
তুমি মানো আর না মানো এটা আমার কিছু যায় আসে না। আমি অন্য জায়গায় বিয়ে করছি, অন্য একটা মেয়ে আমার সংসারে আসছে, সেই মেয়ের আমি চাই না কষ্ট দিতে। সেই মেয়ে খুবই ভালো, আমার মায়ের সেবা যত্ন কোনো ত্রুটি রাখে না।
আমি বিশ্বাস করি না তুমি আরেকটা বিয়ে করছো, তুমি আমার রেখে বিয়ে করতে পারো না। তুমি আমার ডাক দাও, আমি আমার পায়ে ধরে মাপ চাবো।
ঠিক আছে, আম্মার ডাকতেছি, আম্মার মুখে শুই না তারপর তুমি যাও। আম্মা, আম্মা, আম্মা,
কি হয়েছে? তুমি কেন এসে বাসায়?
আম্মা আপনি আমার মাফ করে দেন,
ছাড়া কি আবার কোন অশান্তি লিয়ে আইছে বাড়িতে? আর পোলা সংসার নষ্ট করতে আইছো? কার কাছে শুনছো?
আমি বিশ্বাস করি না আপনার ছেলে বিয়ে করছে। আম্মা আমি জানি আপনি আমাকে মাফ করে দিবেন আম্মা প্লিজ। আপনি
তুমি বিশ্বাস করো না করো ওটা আমার কিছু আসে যায় না। আমার ছেলে বিয়ে করছে, আমার তোমার চেয়ে ভালো বউ পাইছি আমার ছেলের জন্য।
আম্মার বের করো তো আমার চোখের সামনে থেকে, বের করো।
যা বের হও।
আমি কোথাও যাব না, আমি এখানেই থাকবো।
আম্মা ওর চোখের পানি তো না, এগুলা দেখলে আমার কাছে মনে হচ্ছে বিষ মনে হইতেছে। আমার ভিতরে মনে করো যে কিরকম করছে, আমার রক্ত টকবক টকবক করতেছে। ওরা যাইতে বলো, ওরা যাইতে বলো আমার চোখের সামনে থেকে।
ও বিশ্বাস কর না, আকলিমারে ডাক দে, দেখা যা।
আকলিমা, আকলিমা, এই আকলিমা,
জি আম্মা ডাকছেন?
এই যে,
এই যে দেখ আমার ছেলে বিয়ে করছে, বিশ্বাস হয় না?
এই যে দেখো, এই যে এদিকে তাকাও। আমার মা, আমি, আমার ওয়াইফ, এই তিনজনে মিলা আমাদের এই সুখের একটা সংসার। এই সংসারটা তুমি নষ্ট কইরো না, তোমার হাতে পায়ে ধরি আল্লাহর হস্তে, তুমি চলে যাও, আমার সংসারটা নষ্ট করো না, আমার সংসারে অশান্তি দিও না আর। আমি খুব সুখে আছি, শান্তিতে আছি, যাও।
ঠিক আছে, তুমি সুখে থাকো, শান্তিতে থাকো, এটাই আমি চাই। আমি আর তোমার সংসারে কখনো বাধা দিব না।
হ্যাঁ চলে যাও।
এটা আমি কি করলাম আল্লাহ, আমার মায়ের কথা শুনে না আমি আমার সংসারটা ভেঙে দিলাম। আমার একটা মাত্র শাশুড়ি আমারে কখনো জ্বালায়ও নাই, কিন্তু আমি ওনারে সব সময় জ্বালাইছি। আমার মার কথা শুনে না আজকে আমি আমার সংসারটা ভেঙে দিয়েছি। এখনো ওর বউরে নিয়ে অনেক সুখে আছে। আল্লাহ তুমি আমাকে ধৈর্য দাও। আমি কি পাইলাম আমার মার কথা শুনি না, আমার সংসারটা হারাইলাম, আমার স্বামী হারাইলাম, আমার শাশুড়ি হারাইলাম। আমার মতো কেউ যেতে মা বাবার কথা শুনি না তার নিজের সংসারটা না ভাঙে। আমি সবই হারাইলাম শেষ পর্যন্ত। বিয়ের পরে একটা মেয়ের সংসারই সব থেকে আপন।